তাহলে এই ছিল আমাদের অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং বা ওওপি নিয়ে আলোচনা পাইথনে। তো এটা একেবারেই প্রারম্ভিক বা বিগিনার লেভেলের আলোচনা। তো তোমরা যতই পাইথনে আরও বেশি প্রোগ্রামিং করবে, সেই সাথে বিভিন্ন জিনিসপত্র পড়বে এবং আরও ধারণা লাভ করবে পাইথনের অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং সম্পর্কে। এবং আরেকটা জিনিস হচ্ছে ডিজাইন প্যাটার্ন তোমরা শিখতে পারো, যে কিছু কমন ওয়ে আছে যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে বিভিন্ন সময় নানা রকম সমস্যা অ্যারাইজ করে, তো সেগুলো সলভ করার জন্য স্ট্যান্ডার্ড কিছু ওয়ে আছে, সেগুলো তুমি এমনিতে যদি না লেখাপড়া করো তাহলেও শিখবে, সেটা হয়তো ঠেকে ঠেকে শিখবে যে 5 বছরে কোড করলে তুমি হয়তো বিভিন্ন জিনিস শিখতে পারবে। তো সে ঠেকে শেখার চেয়ে দেখে শেখা ভালো। এই জন্য তুমি ডিজাইন প্যাটার্ন একটু দেখতে পারো যে পাইথনে কী কী ডিজাইন প্যাটার্ন আছে। এমনি C++ বা জাভার যে ডিজাইন প্যাটার্নগুলো, তার চেয়ে পাইথনের ডিজাইন প্যাটার্নগুলো অনেক সিম্পলার। পাইথনের বেশ কিছু বৈশিষ্ট্যের কারণে পাইথনের ওওপি জিনিসটাই অন্যদের চেয়ে একটু সিম্পল বা সহজ। তো তোমাদের জন্য শুভকামনা রইল। পরের ইউনিটে আমরা পাইথনের আরও কিছু টুকিটাকি বিষয় দেখব এবং সেই সাথে কোর্সটাও শেষ করে দিব।